নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের মাছের ডিমের একটি রেসিপি। বন্ধুরা, এই রেসিপি থাকলে অন্য কোনো কিছুর কিন্তু দরকার হবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর তার জন্য দেখুন 300 গ্রাম মাছের ডিম আমি নিয়েছি। আর এই ডিমের মধ্যে যে মাছের অংশটা রয়েছে, এই অংশটা কিন্তু পাতলা অংশটা, এটা আমি হাত দিয়ে টেনে বাদ দিয়ে দেবো, কারণ এটা থাকলে মাছের ডিমের রেসিপিটা তৈরি করতে কিন্তু অসুবিধা হবে। দেখতেই পাচ্ছেন, অবশ্যই এটাকে একটু বাদ দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আর দেখুন বন্ধুরা, এটা বাদ দিয়ে দিয়েছি শক্ত অংশটা। আর এই ডিমটাকে কিভাবে রান্না করলে ডিমটা দেখুন ভাজার পরে কিন্তু শক্ত হয়ে যায়, মাছের ডিম তা শক্ত হবে না আর এর আঁশটা গন্ধ একদমই থাকবে না। কিভাবে রান্না করলে সেটা হবে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে মাছের ডিমের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, এই রেসিপি একবার বানিয়ে খেলে এইভাবে বারবার কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। একদম নতুন ধরনের মাছের ডিমের রেসিপি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন ডিমটাকে খুব ভালো করে আমি এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে অবশ্যই মেখে নেবেন ডিমটাকে, তাতে রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আর এইভাবে ডিমটাকে মেখে নিয়ে আমি আলাদা করে সরিয়ে রেখে দেবো। আর একটা প্লেট নিয়ে নেব, প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি খানিকটা জল, নিয়ে একটা আলু নিয়েছি, দেখুন কাঁচা আলু ছাড়িয়ে নিয়েছি। আর এই আলুর অর্ধেকটা আমি গ্রেট করে নেব। একদম নতুন ধরনের রেসিপি বন্ধুরা, একবার এইভাবে ট্রাই করে দেখবেন, অপূর্ব হয় খেতে, দুর্দান্ত লাগবে খেতে। আর এই আলুটা কেন দিচ্ছি আমি পরে বলে দেবো। আর দেখুন আলুটা অবশ্যই জলের মধ্যে গ্রেট করে নেবেন, নাহলে কালো হয়ে যাবে। আর যে ডিমটা আমি মেখে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করতে হবে। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখতেই পাচ্ছেন একদম ছোটো চামচের হাফ চামচ করে দিয়েছি। আর আদা আর কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ। যে আলুটা গ্রেট করে নিয়েছিলাম সেটা একদম জল চিপড়ে নিয়েছি। আর 2 চামচের মতন একদম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, দেখতেই পাচ্ছেন একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি খানিকটা লেবুর রস। নিয়ে খুব সুন্দর করে এই উপকরণগুলো ডিমের মধ্যে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, যে আলুটা আমি নিয়েছি গ্রেট করে, আলু আর এই লেবুর রসটা দেওয়ার জন্যে কিন্তু মাছের ডিমটা কিন্তু শক্ত ভাবটা একদমই থাকবে না, অথচ সুন্দরভাবে ভাজা হবে। আর মাছের ডিম দেখবেন ভাজার পরে শক্ত হয়ে যায়, বেশ শক্ত লাগে, সেই শক্ত ভাবটা কিন্তু একদমই থাকবে না। দেখুন এই উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ মতন বেসন। 300 গ্রাম মাছের ডিমের মধ্যে আমি 1.5 চামচ বেসন দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ।
এবারে দিয়ে দেবো খানিকটা গরম মশলা, হাফ চামচ মতন, একদম ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে এই উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেবো। গরম মশলা আর লেবু আর যে রসুন বাটাটা দিয়েছি বন্ধুরা, এই বাটাটা দেওয়ার জন্য রসুন বাটা, গরম মশলা আর লেবুর রসটার জন্য এর মাছের ডিমের আঁশটা গন্ধটা কিন্তু একদমই পাবেন না। অনেক সময় দেখবেন মাছের ডিম থেকে আঁশটা গন্ধ পাওয়া যায়, সেই জন্যে কিন্তু অনেকে এই ডিমটা খেতে পছন্দ করে না। কিন্তু এইভাবে একটু রসুন বাটা, গরম মশলা আর লেবুর গুঁড়ো, লেবুর রস দেবেন, তাতে কিন্তু গন্ধটা একদমই পাবেন না। আর খুব ভালো করে আমি সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে চলে যাব ওভেনে। ওভেনে বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের প্যান। অবশ্যই ননস্টিকের প্যানে এটা ভাজবেন, তাতে কিন্তু ভাজাটা খুব সুন্দরভাবে হবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন এইভাবে প্যানের মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবারে যে ডিমটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই ডিমটাকে এর মধ্যে ঢেলে দিলাম। ডিমটা দিয়ে ডিমটাকে খুব ভালো করে কিন্তু এই প্যানের মধ্যে ছড়িয়ে দেবো। চতুর্দিকে ভালো করে গোল করে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নেব। সমস্ত ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে স্প্যাচুলা দিয়ে ভালো করে আমি ছড়িয়ে দিচ্ছি। সমান করে চতুর্দিকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে 10 মিনিট মতন রান্না করে নেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিট হয়ে গেছে। আর দেখুন ওপরে যে কাঁচা ভাবটা ছিল সেটা কিন্তু একদমই নেই। এই রকম শুকনো হয়ে যাবে ডিমটা, তখনই কিন্তু উল্টাবেন। একটুও কাঁচা ভাব যাতে না থাকে, কাঁচা ভাব থাকলে কিন্তু ডিমটা ফেটে যাবে। দেখুন আর কত সহজে উল্টানো যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। একেবারেই আমি কত সহজে উল্টিয়ে দিলাম। আর যে সাইডে তেলগুলো রয়েছে এই তেলের মধ্যে কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আর এক্সট্রা করে তেল দিতে হবে না। এইভাবে বন্ধুরা ননস্টিকের প্যানে ভাজবেন, ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে চারিদিকটা আমি চেপে চেপে ভালো করে ভেজে নেবো যাতে ভিতরটা কাঁচা না থাকে। আবার উল্টিয়ে দেবো। দেখুন কত সুন্দর উল্টানো যাচ্ছে। আর এটা যদি বন্ধুরা ভালো মতন যদি না ওপরটা শুকিয়ে যেত, কাঁচা ভাব থাকতো, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা হতো। খুব ভালো করে কিন্তু ডিমটাকে একটু রান্না করে নিতে হবে ঢাকা চাপা দিয়ে। ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখুন এবারে এটাকে আমি একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন, তবে আমি কিভাবে শেপ দিচ্ছি দেখুন। আর এটা কতটা নরম হয়েছে, নরম হয়েছে অথচ খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এর কাঁচা ভাবটা কিন্তু একদমই নেই, আর এর যে আঁশটা গন্ধ, কিন্তু গন্ধটাও একদমই পাবেন না। এইভাবে যদি ডিমটাকে ভাজেন, ডিমটা অসাধারণ লাগবে খেতে। আর ভালো করে দেখুন আমি কেটে নিচ্ছি, চৌকো শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দেবেন। দেখতেই পাচ্ছেন ডিমটা কাটলেই বুঝতে পারছেন, কাটছি যখন বুঝতেই পাচ্ছেন দেখে যে এটা কতটা নরম হয়েছে আর অথচ সুন্দরভাবে ভাজা হয়েছে, কিন্তু একটুও কাঁচা ভাব নেই। আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভাজা হয়েছে। দেখুন ডিমগুলোকে এইভাবে চৌকো শেপ করে ধোকার মতন করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক একটা পিস কতটা সুন্দর তৈরি হয়েছে, একদমই কিন্তু কাঁচা ভাব এর মধ্যে নেই, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর যে শক্ত কাট কাট হয়ে যায় মাছের ডিম, সেটা সেই ভাবটা কিন্তু একদমই নেই। দেখেই বুঝতে পারছেন ডিমটা ঠিক কতটা সুন্দর ভাজা হয়েছে। এবার ওভেনে চলে যাব। আবারও বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যেমন তেল পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলুটা দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর হলুদ। দিয়ে ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে নেবো। আর আলুটাকে অবশ্যই একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেবেন, তাতে কিন্তু আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি একটু ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে একটু সময় নিয়ে লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নেবো। আর আপনারা আলুটা পছন্দ না করলে বাদ দিতে পারেন, তবে আলুটা আমি খুব পছন্দ করি যে কোনো রেসিপিতে, তাই আলুটা ব্যবহার করেছি। আপনারা পছন্দ না করলে শুধু এই ডিমের রেসিপি তৈরি করতে পারেন, আলুটা বাদ দিতে পারেন। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত ভাজা আলুগুলোকে কিন্তু তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও রেসিপিটা তৈরি করতে পারেন, তবে এই তেলে যথেষ্ট হয়ে যাবে, রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। আর ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা আপনারা চাইলে বাড়াতে পারেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু তেলটা ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। বড় চামচের হাফ চামচ রসুন বাটা দিয়েছি, ছোটো চামচ হলে 1 চামচ দেবেন। রসুন বাটাটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। ছোটো চামচ হলে 1 চামচ আদা বাটা দেবেন, আর বড় চামচ হলে হাফ চামচ। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে আবারও আমি সমস্ত কিছু একসাথে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। টমেটোটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন।
এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেবো সমস্ত কিছু মশলাকে। টমেটোটা কিন্তু লবণ দেওয়ার জন্য একদম ঘাটা ঘাটা হয়ে যাবে, পেস্টের মতন হয়ে যাবে। দেখুন এইভাবে কিছুক্ষণ খুব ভালো করে কিন্তু সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই কারণেই জলটা দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। লঙ্কাটা যেহেতু লঙ্কার গুঁড়োটা বেশ ঝাল তাই হাফ চামচ ব্যবহার করেছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কাটা ব্যবহার করবেন। ঝালের পরিমাণটা বাড়াতে পারেন, কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। আর দেখুন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খানিকটা জল। মশলাটা একদমই শুকিয়ে গেছে, জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নিয়ে যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছিলাম। আবারও এই মশলার মধ্যে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষাবেন এই রেসিপির স্বাদ কিন্তু ততই বাড়বে। যে কোনো মশলা যত ভালো করে কষাবেন সেই তরকারির স্বাদ কিন্তু তত ভালো হবে। দেখুন আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প চিনি। চিনিটা দেওয়ার জন্যে তরকারির স্বাদটা ব্যালেন্স করবে আর এর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। যে কোনো তরকারি কষার সময় অল্প পরিমাণে চিনি দিলে সেই তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর হয়। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি জল। প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম, ছোটো বাটির এক বাটি। দেখতেই পেলেন ঠিক কতটা জল দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার মধ্যে। এবার আমি 3 বাটি জল যোগ করব, কারণ যে ডিমের ধোকাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই জল টেনে নেবে, তাই একটু বেশি করে জল দেবেন। যারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু জলটা দিয়ে দেবেন। দেখুন জলটা আমি প্রয়োজন মতন দিয়ে দিয়েছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন খুব ভালো মতন ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু ডিমের ধোকাগুলো দিয়ে দেবো। সমস্ত ধোকাগুলো এইবার এই পর্যায়ে দিয়ে দেবো। আর বন্ধুরা এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে আমার মতন করে ডিমের রেসিপি তৈরি করে দেখবেন, ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে দিলাম। যেহেতু আলুটা খুব ভালো করে ভাজা রয়েছে তাই ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিটে কিন্তু খুব সুন্দর মতন আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা আলু আমি কেটে দেখিয়ে দেবো।
দেখুন আলুটা কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। এবারে কয়েকটা আলু আমি ঘেটে দেবো। আলুটা ঘেটে দিলে কী হবে, তরকারিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছেন কয়েকটা আলু ঘেটে দিলে এই তরকারিটা একটু গাঢ় গাঢ় হবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কয়েক টুকরো আলু ঘেটে দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। আর ঝোলটা আপনারা যে যেমন পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু জলটা ব্যবহার করবেন। অনেকে কিন্তু একটু গাঢ় গাঢ় খেতে চায়, শুকনো শুকনো, অনেকে একটু ঝোল পছন্দ করেন, যে যার পছন্দ মতন কিন্তু জলটা ব্যবহার করবেন। আর দেখুন রেসিপিটা আমি একটু গাঢ় গাঢ় রেখেছি, খুব বেশি ঝোল রাখিনি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে। গরম গরম ভাতে তো দারুণ লাগবে, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপির দরকার হবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ডিমের রেসিপি তৈরি করে খাবেন।